ভাই এই ভিডিওটা একটু দেখেন, যদিও এর আগে আপনারা বহুবার দেখছেন, তবু আমি আর মাত্র একবার দেখাইতে চাই। এই যে আবু সাঈদ ছেলেটা, এই ছেলেটা কি সন্ত্রাসী? এই ছেলেটা কি রাজাকার? এই ছেলেটা সন্ত্রাসীও না, এই ছেলেটা রাজাকারও না। কিন্তু সেই আবু সাঈদের মতো একটা নিরীহ মানুষ কিভাবে পুলিশের এলোপাতাড়ি গুলির সামনে বুক পেতে দেয়? মানে কেমনে সম্ভব যে যেখানে পুলিশ এলোপাতাড়ি গুলি করতেছে, যে কোনো একটা বুলেট আপনার বুকে লাগতে পারে, নিশ্চিত মৃত্যু জেনেও কিভাবে একটা মানুষ পুলিশের এলোপাতাড়ি গুলির সামনে নিজের বুকটা এরকম পেতে দেয়, কিভাবে সম্ভব? আবার সেই নিরীহ মানুষটা যে আপনাকে ইট মারতেছে না, পাটকেল মারতেছে না, যে উল্টো গুলি করতেছে না, যে লাঠি চার্জ করতেছে না, শুধু এইভাবে বুক পেতে পুলিশের গুলির সামনে দাঁড়ায় রয়েছে, সেই নিরীহ মানুষটার উপরে যে গুলি চালায়, সেই নিরীহ মানুষটার বুকে যে গুলি চালায়, সে কি আসলে মানুষ নাকি কাপুরুষ? এই বাংলাদেশের ছাত্রদের অদ্ভুত, মানে সব কেমন যেন অদ্ভুত দাবি। তারা জীবনের নিরাপত্তা চায়, তারা নিরাপদ সড়ক চায়, তারা মেধার মূল্যায়ন চায়, তারা মেধার ভিত্তিতে চাকরি চায়, তারা তার পরিবারকে দুমুঠো ভাত তুলে দিতে চায়। এই বাংলাদেশের ছাত্রদের এটা কেমন যেন একটা অদ্ভুত দাবি, যা এই পৃথিবীর অন্য কোনো স্টুডেন্টদের এমন কোনো দাবি নেই। সেই নিরীহ আবু সাঈদের মতো মানুষের বুকে গুলি চালায় কারা? তারা কি আসলে মানুষ নাকি আসলে কাপুরুষ? এই আবু সাঈদের বুকে গুলি চালাইছে কারা আপনারা দেখবেন? আমি একটু দেখাচ্ছি। এই যে এই যে আবু সাঈদের বুকে গুলি চালাইছে এই পুলিশ কনস্টেবল। পুলিশ কনস্টেবলের মুখে মাশাআল্লাহ সুন্নতি দাড়ি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতি দাড়ি এই পুলিশ কনস্টেবলের মুখে। কোনোদিন শেভ করে না আমার মনে হয়, এবং আমার মনে হয় যে সে অফ ডিউটিতে পাঞ্জাবি টুপি পরে তারপরে বের হয়। হয়তো এখন সে পুলিশের ডিউটিতে আছে, তার কারণে সে পুলিশের পোশাক পরে বের হয়েছে, কিন্তু অফ ডিউটিতে হয়তো সে পাঞ্জাবি টুপি পরে নামাজ পড়তে যায়, পাঞ্জাবি টুপি পরে তারপরে বের হয়। সেই মানুষটা, সেই সুন্নতি দাড়িওয়ালা মানুষটা কিভাবে আবু সাঈদের মতো একটা নিরীহ মানুষের বুকে গুলি চালায় ভাই, কিভাবে সম্ভব? ভাই আপনি কি মানুষ নাকি আপনি কি আপনি কি হুম? মানলাম আপনি হয়তো ডিউটিতে আছেন, আপনি কারো কমান্ডের মধ্যে আছেন, আপনার কমান্ডার আছে, সে যখন আপনাকে নির্দেশ দিল যে গুলি চালাও, ভাই আপনি কি একটু ফাঁকা গুলি চালাইতে পারতেন না? এত ফাঁকা গুলি করেন, আজকে একটা ফাঁকা গুলি আপনি করতে পারতেন না? সেই গুলিটা আপনার আবু সাঈদের বুকের মধ্যে করতে হলো। যেই মানুষটা এইভাবে গুলি, মানে গুলির মধ্যে এইভাবে দাঁড়িয়ে আছে, সেই মানুষটার বুকে আপনার গুলি করতে হলো। আপনি কি মানুষ নাকি আপনি? এই ভিডিওটা সারা বাংলাদেশে কে দেখে নাই, কে দেখে নাই? আপনি বাংলাদেশের নাগরিক না?
আপনার এলাকা আপনার দুই চারজন মানুষ আপনাকে চেনে না, তারা এই ভিডিও দেখে না, তাদের এলাকার একজন কৃতি সন্তান পুলিশ কনস্টেবলের চাকরি করে, সে এইভাবে নিরীহ মানুষের বুকের উপর গুলি চালায়, আপনার মা বাবা এই ভিডিওটা দেখে নাই? আচ্ছা, আবু সাইদের মা বাবা যখন আবু সাইদের জন্য দোয়া করবে যে আল্লাহ আমার ছেলেকে তুমি ক্ষমা করে দাও, তাকে জান্নাতুল ফিরদাউস দান করো, এবং আমার ছেলেকে যে অন্যায়ভাবে হত্যা করেছে গুলি করে পাখির মতো, তাকে আল্লাহ অভিশাপ দিলাম, তাকে তুমি ধ্বংস করে দাও, এরকমের যদি বদদোয়া আপনার জন্য করে আবু সাইদের বাবা মা, আপনি কি মনে করেন এই বদদোয়া আপনার কাজে লাগবে না আপনার জন্য? অবশ্যই লাগবে, হান্ড্রেড পার্সেন্ট লাগবে। আপনি একে তো আবু সাইদের বাবা মার কাছ থেকে বদদোয়া নিতেছেন, অভিশাপ পাইতেছেন, এবং একে তো আপনার নিজের বাবা মাও আপনাকে অভিশাপ দিতেছে যে আমি কাকে পুলিশ কনস্টেবলে চাকরি দিলাম, এত কষ্ট করে মানুষ করে পুলিশ কনস্টেবলে কাকে চাকরি দিলাম, যেই ছেলে আমার যেই ছেলে নিরীহ মানুষের বুকে গুলি চালায়। আপনি আপনার বাবা মার কাছ থেকে অভিশাপ পাইতেছেন এবং এর জবাব আপনাকে দিতে হবে, আজ হোক কাল হোক, এর জবাব আপনাকে দিতে হবেই হবে। আপনি প্রস্তুত থাকেন যে আপনার রবের সামনে আপনি কি জবাব দিবেন। শেখ মুজিবুর রহমান একটা কথা বলছিল যে ওরা আমার টাকায় অস্ত্র কিনে, সেই অস্ত্র আবার আমার ছেলেদের বুকের উপরে চালায়। শেখ মুজিবুর রহমান সেই কথা উনিশশো একাত্তর সালের জন্য বলে নাই। শেখ মুজিবুর রহমান সেই কথা উনিশশো একাত্তর সালের জন্য বলে নাই। শেখ মুজিবুর রহমান সেই কথা এই দুই হাজার চব্বিশ সালের আজকের দিনের জন্য বলেছে। আপনারা আমাদের টাকায় বেতন ভাতা পাবেন, আবার সেই বেতন ভাতা নিয়ে আমাদের টাকায় আমাদের বুকের উপরে গুলি চালাবেন। আপনাকে এর জবাব অবশ্যই দিতে হবে, আজ না হয় কাল। আচ্ছা, আর কত ছাত্র ছাত্রীদের রক্ত ঝরালে তাদের যৌক্তিক দাবিগুলো মূল্যায়ন হবে? আর কত মায়ের কোল খালি হলে তাদেরকে নিরাপত্তা দেওয়া হবে, তাদের চাকরির মূল্যায়ন করা হবে, তাদের মেধার মূল্যায়ন করা হবে? আর কত রক্ত ঝরলে, আর কত মায়ের কোল খালি হলে? আপনি অবশ্যই প্রস্তুত থাকেন এর জবাব দেওয়ার জন্য, আপনি অবশ্যই প্রস্তুত থাকেন, আজ না হয় কাল আপনাকে এর জবাব দিতেই হবে।